তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো কেন তারা জুতা পরে মোজা পরে সলাত আদাই করে না মানে জুতা পরে পরে মোজা আদায় করা যায় তারা করে না জুতা পরে মোজা পরে সলাত আদায় করতে বলছেন বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়াই অপরাধ আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে আগেই জুতা খুলতে হবে জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নেই জুতাই অপরাধ আল্লাহ বুঝি আমল করার তৌফিক দান করুক আল্লাহ আমি আল্লাহ মুসাল্লা আলাহি আল্লাহ বাইনামার সোনাল্লা সল্ল লাহ লাই একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সলাত আদায় করছিলেন ইদ আলকা নে আলাহু আলকা না আল্হে হঠাৎ করে দেখলাম যে তিনি তার পায়ের জুতা সলাতের মধ্যে খুলে দিলেন ইয়াসারিহি তারপর বাম দিকে রাখলেন যখন মুসল্লিরা দেখল যে আল্লাহ রসুল তো জুতা খুলে দিলেন তা আমরাও জুতা খুলে দিলাম সলাতের মধ্যে কাজা সলাত যখন আল্লাহ শেষ করলেন তিনি বললেন মাহমালাকুম আলা ইলকায় নে আলাইকুম আচ্ছা তোমাদেরকে জুতা খুলতে কে বলল তোমরা কেন জুতা খুললে তো সাহাবিগুন বলছেন রায় না কা আলকায়তা না আলাইকা আপনাকে দেখলাম আপনি জুতা খুলেছেন পাল কানা নে আলানা তখন আমরা আমাদের জুতা খুলে দিয়েছি রাসুল সাল্লা সাল্লাম বলেন দেখো আন্না জিবরাইল আতানি ফাঁক বারানি জিবরাইল এখনই আমার কাছে এসেছিলেন সলাতের মধ্যে এসে আমাকে বলছেন না ফি হিমাক্কা দাঁড়ান আপনার জুতাতে ময়লা আছে আপনি এই জুতা খুলে দেন তা আমি খুলে দিয়েছি তোমরা শুনে রাখো এ যাজা আহাদবলে ফাল ফালি এঞ্জোর না এলে হে ফাইল রাহিয়ে ফলিয়ামার শহ ফালিসা লিফি যখন তোমাদের কেউ মসজিদে আসবে মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি ময়লা থাকলে পরিষ্কার করে নিবে নিয়ে ওই জুতা পরেই সলা তাদায় করবে এখন কয়েকটা কথা তার প্রথম কথা হল যে সবাই জুতা পরেছিলেন রাসুল সলাতের মধ্যে জুতা খুলে ফেললেন কেন জিব্রাইল বললেন যে জুতাতে ময়লা আছে সালামের পরে বললেন তোমরা কেন খুললে বলে আপনাকে খুলতে দেখেছি সেজন্য এই বাক্য দিয়ে আপনার কাছে কি প্রমাণ হয় এই বাক্য দিয়ে অনুসরণ সাহাবিগুন কত তৎপর ছিলেন অনুসরণে কত তৎপর ছিলেন অনুসরণে সলাতে যা করতে দেখেছেন তাই করছেন অথচ করা প্রয়োজন ছিল না তিনি বললেন তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখলাম এই জন্য আরে জিবরাইল আমাকে এসে বললো তো আপনার জুতাতে ময়লা আছে তাই আমি খুলে দিয়েছি তো তোমাদের জুতাতে কি ময়লা আছে তোমরা জুতা পরে মসজিদে আসবা এসে দেখবা যে জুতাতে ময়লা আছে নাকি যদি থাকে তাহলে মুছে দিয়ে দে জুতা পরে আদায় করি এই অনুসরণের কথা বলতে মধ্যখানে একটা কথা বলে রাখছি দিনই ভাই বোন খুব ভালোভাবে মনে রাখবেন রাসুল সাল্লাহ সাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে পৃথিবীর কোনো মানুষ তার কথা প্রাধান্য দিতে হবে এরকম যোগ্যতা কেউ রাখে না এমনকি উমার রাজি আল্লাহ তালা আনহ নয় আল্লাহ নবী তেইশ বছর জীবনে কোনো একদিন কাতার সোজা করুন প্রাচীরের মত দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এই কথা না বলে সলাতা আরম্ভ করেননি কোনো একদিন তেইশ বছরে কোনো একদিন এই কথা না বলে সলাত করেননি মানে বলেছেন কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আমি দেখতে পাচ্ছি শয়তান ছাগলের বাচ্চার মতো হয়ে তোমাদের মধ্য দিয়ে প্রবেশ করছে এই কথাগুলি না বলে তেইশ বছরের জীবনে কোনোদিন সালাদ শুরু করেছেন তার প্রমাণ নেই অথচ দেখলেই করেন না না করে সাহাবিগণকে এত বলা লাগবে না দেখতে পাচ্ছেন না যে দেখলেই করেন বলার অবকাশ হয়নি সালাম ফিরার পরে আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন এটি কি বলার প্রয়োজন হয়েছে তোমরা জুতা খুললে কেন না আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম আপনি আপনাকে আল্লাহ রাসুল তেইশ বছরে একদিন এভাবে না বলে সলাৎ শুরু করেননি এটা সময় দেওয়া আছে কে আমার পর্যন্ত কে যদি প্রমাণ করতে পারে সেদিন থেকে বক্তব্য দিব না এই কথা বলেছি সেদিন থেকে শেষ জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ কথা কথা বাকি সময় বাড়িতে থেকে যাব কেউ যদি প্রমাণ করে দিতে পারে আল্লাহ রসুল জীবনে কোনো একদিন মুসল্লির দিকে মুখামুখি না হয়ে তার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এই কথা না বলে সরাত শুরু করেছেন এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুরা বিন এইসব জিন্দেগি তার বক্তব্য দেব না তিরিশ বছর থেকে বলে আসছি এক দিন থেকে নয় অথচ আপনার মসজিদে এমাম ওই মুখ করে আছেন কেবলার দিকে আর মদ বলছেন একামাত দিচ্ছে যখন কাতকামাতি সালা পর্যন্ত গেছে তখন উনি বলছেন আল্লাহ আকবার এর নাম অনুসরণ হাতে চুমা দিলে অনুসরণ হয় বুকে হাত মারলে অনুসরণ হয় জন্মদিনে এইভাবে মিলাদ করলে অনুসরণ হয় অসম্ভব তার কর্ম বাস্তবায়ন করলে জীবনে তার নাম অনুসরণ যে ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্মে সালাত এমনিতেই শুরু হবে এই কথা ঠিক নয় সম্মানিত দ্বীনী ভাই বল বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া সলাহুকুম ফালা ইদা না আলাইহি আন এমনি তোমাদের কেউ যদি সালাত আদায় করে তখন সে যেন জুতা খুলে ডান দিকে না রাখে ওয়ালা আন ইসারিহি তার বাম দিকে না রাখে কেন

তাহলে জুতা খুলে বাম দিকে রাখতে পারো না হলে আও ইয়া দা বাইনার হিজলে হে জুতোটা খুলে দুই পায়ের মাঝে রাখলি ফি হিমা অন্যথ তাতেই সলা তাদায় করো এ হাদিশে বোঝা যাচ্ছে জুতা খুলে রাখা যায় জুতো পরে সলা তাদায় করা যায় আমার পরিস্থিতি অনুযায়ী আমি বুঝবো জুতা খুলে রাখবো না জুতা পরে সলা দাদায় করবো আপনার একবারে নতুন জুতা পরে একদিন মসজিদে সালাত আদায় করেন ভালোভাবে বের হতে দেয় নাকি শরীয়তের সাথে ভালোবাসা নেই মানে এমনিতেই ভালোবাসা ধর্মের সাথে ভালোবাসা নেই ধর্মকে ভালোবাসলে তো হুবাহু মানার একটা চেষ্টা করতে হবে তাহলে তো তাছাড়া এমনি কি আর ভালোবাসা হয় আমিরুমের সোবেবান আবিহান যাদেহী কাল আমরিবের সাহেব তার পিতার মধ্যস্থতা তার দাদা থেকে বলেন কানান বি ও সল্লহ ইস অন্ডি হাফ ইয়ান মুনতায়েলান রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম খালি পায়ও সলাদ আদায় করতেন আবার তিনি জুতা পরেও সলাদ আদায় করতেন তিনি খালি পায়ও শতাল সলাদ আদায় করতেন আবার তিনি জুতা পরেও সলাদ আদায় করতেন

যখন কাপড় কম ছিল তখন ফলাম যখন আল্লাহ অর্থ সম্পদ বেশি করে দিলেন তখন আজকা। তখন দুই কাপড়ে সলাত আদায় করাই উত্তম যেহেতু এখন আর কাপড়ের সমস্যা নেই মানুষের কাজে এক কাপড়ে সলাত আদায় করতে হবে এটা নয় বরং দুই কাপড় বরং যে পরিমাণ কাপড় আমার শরীর ঢাকার জন্য শীত গরম অনুযায়ী লাগবে সেই পরিমাণ পরে পড়ে সলা করব করবো এটাই ঠিক এটাই